আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। বাইকের ফিঙ্গারপ্রিন্ট দুই হাজার পঁচিশ বর্তমান সময়ে কি কি কাগজপত্র লাগবে এটা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। আমরা অনেকেই বাইকের পেপারস করতে দিয়েছি, আমাদের বাইকের ফিঙ্গারপ্রিন্টের জন্য সামনে হয়তো যেতে হবে। সো কোন কোন ডকুমেন্টসগুলো নিতে হবে এবং কি কীভাবে প্রসেসিংটা হয় আমি সম্পূর্ণ ভিডিওতে বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। ইনশাল্লাহ ভিডিওটা দেখার পরে হয়তো এটা নিয়ে আর কনফিউজ থাকবে না। ফার্স্ট অফ অল তুমি BRTA তে চলে যাবে, তারপরে ওইখান থেকে একটা টোকেন নিতে হবে, সিরিয়াল টোকেন, যেটা দিয়ে তুমি ফিঙ্গারপ্রিন্ট দিবে। ওই সিরিয়াল টোকেনটা নেওয়ার পর সাথে তোমার কিছু ডকুমেন্টস রাখতে হবে। কি কি ডকুমেন্টস রাখতে হবে? Acknowledgement papers copy, tax token copy, driving licence বা এনআইডি কার্ডের কপি, এই চারটা তোমরা রাখতে পারো সাথে। এবং কি অবশ্যই অবশ্যই অরিজিনাল পেপারসটাও রাখতে হবে, কারণ অরিজিনাল পেপারসটা সাথে রেখে চেক করবে এবং কি এই কপি পেপারসগুলো রেখে দিবে। তারপরে তোমার ফিঙ্গারপ্রিন্টস এবং কি ছবি তোলা হবে এবং কি সাইন দিতে হবে। এইটা করলে আপাতত কাজ শেষ। তারপরে তোমার মেসেজের মাধ্যমে কিন্তু এটা ডান লেখা আসবে বা তোমার যেটাই হোক Biometric পরীক্ষা সাকসেসফুল হয়ে যাবে। তোমরা যারা বাইকের পেপারস নিজে নিজে করতে চাচ্ছ কিভাবে কি করবে, সামনে একটি ফুল ডিটেলস ভিডিও আসবে ইনশাল্লাহ। মাত্র বারো হাজার টাকায় নিজে নিজে দুই বছরের পেপারস করতে পারবে। আমি নিজেও করেছিলাম আমার এই বাইকের। সো অবশ্যই সামনে সম্পূর্ণ ডিটেলস নিয়ে ভিডিও আসবে, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিবে। তো যাই হোক গাইস, সবাই থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।